সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মানে পল্লী বিদ্যুতের কথা আমি বলছি। তো এখানে এসএসসি যারা পাশ করেছেন সবাই কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র নির্দিষ্ট জেলা থেকে। তো এই সার্কুলারটি নিয়ে আসতে আমি একটু লেট করেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সার্কুলারটি দেখা অত্যন্ত জরুরি, কেননা সার্কুলারটা অনেক ভালো একটি সার্কুলার। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েসকালী, সুনামগঞ্জ। তো সার্কুলারটি প্রকাশিত তারিখ 30 মার্চ 2023। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও সংখ্যা, বয়স, প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন স্কেল, এছাড়াও যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন বরিশাল, বগুড়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাজীপুর, গোপালগঞ্জ, ঝিনাইদহ, কুড়িগ্রাম, কুষ্টিয়া, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নীলফামারী, নোয়াখালী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সাতক্ষীরা, ঠাকুরগাঁও। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই আপনারা আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। তো শুধুমাত্র একটা ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো যেমন প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন এক, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 6টি। তো এখানে বয়স হতে হবে 25/3/2020 অনুযায়ী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। পড়াশোনা যেমন এসএসসি বা সমান পরীক্ষায় পাশ থাকতে হবে, আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন বাইসাইকেল চালানায় সক্ষম হতে হবে ও নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো বেতন স্কেল দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে, যেমন 15,500 হতে 29,770 টাকা আপনি পাবেন। একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বিশ্বাসের সাথে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন, কেননা আমি রেগুলার অনলাইনে আবেদনের কাজ করে থাকি। তো এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কীভাবে আবেদনটি করতে হবে, তো পুরো প্রসেস কিন্তু বলে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো এই সার্কুলারটি কিন্তু আপনার ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে আবেদনটি করতে হবে, তাই দেখাটা অত্যন্ত জরুরি আপনার বোঝার স্বার্থে। শর্তাবলীর একে দেখতে পাচ্ছেন আবেদনকারীগণকে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন pbs.sunamganj.gov.bd হতে A4 সাইজের আবেদন ফর্ম কাগজে এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বার ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 19/4/2023 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েসকালী সুনামগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। তো অনেকেই কিন্তু আপনার অনলাইনে আবেদনের বিষয়টি বুঝেন, কিন্তু ডাকযোগে কুরিয়ারের আবেদনের বিষয় কিন্তু বুঝেন না। তো চিন্তার কিছু নেই, আপনি নির্ভয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। পুরো প্রসেসের কাজটা কিন্তু আমি করে দেবো, এমনকি আমি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, চিন্তা করবেন না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে আবেদন চাইলে করতে পারবেন। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না।
কামের উপরে অবশ্যই প্রার্থীর নাম, পদের নাম ও নিজ উপজেলার নাম উল্লেখ করতে হবে। যেমন দুয়ে দেখতে পাচ্ছেন নিম্নোক্ত কাগজপত্র সহ আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে যে কাগজপত্রগুলো বলা হচ্ছে এই কাগজপত্রগুলো প্রয়োজন হবে আবেদন করার জন্য। এছাড়াও আবেদনপত্রের সংযুক্ত সকল কাগজপত্র ও ছবি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। এছাড়াও এখানে আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন, এই রুলসগুলো এখন আপাতত প্রয়োজন নেই, এতটুকু জানলেই হবে। তো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে মোহাম্মদ জাকির হোসেন, জেনারেল ম্যানেজার। এই হচ্ছে পল্লী বিদ্যুতের সর্বশেষ সার্কুলার বর্তমানে রয়েছে। আশা করি পুরো বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।